নমস্কার, আজকে আমরা ধনুরাশির বিষয় নিয়ে কথা বলবো। ধনুরাশির দু হাজার পঁচিশ সালে কি কি লাভ হতে পারে, কোথায় কোথায় এরা অ্যাডভান্টেজ পাবে, কোন কোন বিষয়গুলো এদের অনায়াসে হয়ে যাবে, আর দু হাজার পঁচিশ সালে কোথায় কোথায় এরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হবে, কোথায় কোথায় এদের বিশেষ করে সতর্কতার সঙ্গে চলতে হবে, কোথায় কোথায় থেকে এদের ঝামেলা আসতে পারে এদের জীবনে, তো এই বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব। স্টেপ বাই স্টেপ আমরা বলবো যে ধনুরাশির কোন কোন মাসেতে বিশেষ বিশেষ সুবিধা লাভ করতে পারবে এবং ধনুরাশির মানুষেরা কোন কোন মাসেতে এদের সতর্কতার সঙ্গে চলতে হবে বা কোন কোন দিকে এদের সতর্কতার সঙ্গে চলতে হবে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতেই চলেছে। আপনি যদি একজন ধনুরাশির মানুষ হয়ে থাকেন, আপনার জন্য এই অনুষ্ঠানটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান। কারণ দু হাজার চব্বিশ সালে আমি জানি আপনি বেশ কিছু সমস্যার সম্মুখীন হয়েছেন। সেই সমস্যা হয়তো কপাল গুনে চলে এসেছে গ্রহগত ট্রানজিটের জন্য, আর কিছু কিছু সমস্যা আপনার জেদ বা রাগ বা আপনার প্রতিবাদী মানসিকতার জন্য ক্রিয়েট হয়েছে। কিন্তু আলটিমেটলি তো আপনি সমস্যায় পড়েছিলেন দু হাজার চব্বিশে। দু হাজার পঁচিশটা যেন এরকম না হয়। দু হাজার পঁচিশে আপনি অনেক সতর্ক হয়ে চলতে হবে আপনাকে। দু হাজার পঁচিশে আগে থাকতেই জেনে নিন কোন কোন মাসগুলোতে আমার লাভ হতে পারে, কোন কোন মাসেতে আমার প্রাপ্তি ঘটবে, কোন কোন বিষয়ের দিকে আমার অ্যাডভান্টেজ আসবে, আর কোন কোন মাসগুলোতে আমাকে সতর্কতার সঙ্গে চলতে হবে, আমাকে বুঝে শুনে চলতে হবে, কারণ ওই সমস্ত মাসগুলো আপনার জীবনের মধ্যে ঝামেলা নিয়ে আসতে পারে। খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান হতেই চলেছে। ধনুরাশির মানুষদের ওপরে বৃহস্পতি দেবের কৃপা প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। বৃহস্পতির দেবের কৃপার কারণে এই ধনুরাশির মানুষটা কিন্তু অবশ্যই জীবনে অনেকটাই সফল হয়ে যায়। সফলতা অবশ্যই এরা প্রাপ্তি করতে পারে, কিন্তু বারবার যদি এরা বিভিন্ন ঝামেলার মধ্যে জড়িয়ে যায় তাহলে সফলতার মজা আর থাকে না। তাই আপনি আপনি যদি একজন ধনুরাশির মানুষ হন তাহলে ভক্তি করে মন থেকে আপনি অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় গুরুদেবের জয়। গুরুদেব যদি আপনার উপর কৃপা করেন, গুরু মহারাজ যদি আপনার উপর কৃপা করেন, এবং আমি জানি যে কৃপা তো আপনার উপর আছেই তার, এবং তাকে যদি সন্তুষ্ট করা যায় আপনি বহু সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। তবে আমরা প্র্যাকটিক্যাল বিষয়টাকে নিয়েও আলোচনাতে বলবো বা বুঝবো। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা আমার চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। এটাই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। ধনুরাশি বৃহস্পতি প্রভাবিত একটি রাশি। যেমন এরা বাস্তবিক মাইন্ডের, তেমন এরা কিন্তু পরোপকারী, প্রচুর মানুষের উপকার করে, পরিবার প্রেমী, কিন্তু পরিবারের সঙ্গেই মাঝে মধ্যে বন্ডিং প্রবলেম আসে। আবার ধনুরাশির মানুষরা কিন্তু প্রচন্ড আধ্যাত্মিক মেন্টালিটির হয়ে থাকে। ধনুরাশির মানুষরা মাঝে মধ্যে কিন্তু একটু মাথা গরম করে বা আবেগী সিদ্ধান্ত নিয়ে নেয়।
তবে দু হাজার পঁচিশ সালটি ধনুরাশির জন্য খুব ইন্টারেস্টিং বছর হতেই চলেছে। দু হাজার পঁচিশ সালটি ইন্টারেস্টিং বছর এইটি শুনে শুধু আনন্দ পাবার কিছু নেই, আসলে আমাকে বুঝতে হবে দু হাজার পঁচিশে পঁচিশটি কেন ইন্টারেস্টিং, কোন কোন সময় আমি লাভ পাবো, এবং একজন মানুষ যদি বেশ কিছু ভালো লাভ পায় এবং তার সঙ্গে সঙ্গে তার জীবনে ক্ষতিও চলে আসে অনেক কিছু, তখন সে লাভের মজাটা নিতে পারে না। এটাই বাস্তবিক নিয়ম। তাই আমাকে মেন্টাল প্রিপারেশন নিতে হবে, আমাকে বুঝে বুঝে বছরের একটা ম্যাপ তৈরি করতে হবে যে আমি কখন কি কি কাজগুলো করব। প্রথম আমরা লাভের দিক নিয়ে কথা বলি। প্রথম যেটা দেখতে পাওয়া যাচ্ছে ধনুরাশির প্রথম যে লাভ সেটা হচ্ছে কি, ধনুরাশির কিন্তু কর্মপ্রাপ্তির একটি খুব সুন্দর যোগ তৈরি হচ্ছে। যে সমস্ত ধনুরাশির কর্ম নেই এবং কর্মপ্রাপ্তির চেষ্টা করছে, সেটা পুরুষ হোক বা মহিলা হোক, এই পুরুষ বা মহিলারা বিশেষ করে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের পর থেকে কিন্তু কর্মপ্রাপ্তির জন্য অনেকগুলো সুযোগ সুবিধা পাবে। যে সমস্ত ধনুরাশির মানুষরা সরকারি চাকরির জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে সরকারি চাকরির বেশ কিছু অ্যাডভান্টেজ ও ক্রিয়েট করছে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাস থেকে। আর এইদিকে যদি আমি ধরি দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস অবধি, তাহলে আপনি যদি সরকারি চাকরির জন্য চেষ্টা করে থাকেন তাহলে এই সময়টা আপনি যদি চান্স লাগান আপনার অনেকটাই হয়ে যাওয়ার চান্স রয়েছে। এছাড়াও ধনুরাশি দু হাজার চব্বিশে কিছুটা বিবাহিত জীবনের সমস্যা নিয়ে ভুগেছে। দু হাজার চব্বিশ সালে বেশ কিছু ধনুরাশির মানুষরা কিন্তু বিবাহিত জীবনের প্রবলেম বা সন্তানকে নিয়ে সমস্যা, সন্তান হতে সমস্যা, এই সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিল। তবে দু হাজার পঁচিশ সালে এরা যদি সঠিক ট্রিটমেন্ট এবং সঠিক অ্যাস্ট্রোলজিক্যাল গাইডলাইনকে মেনে, অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিগুলোকে মেনে যদি এরা চলতে পারে, এদের হান্ড্রেড পার্সেন্ট বিবাহিত জীবন ঠিক হবে এবং সন্তান প্রাপ্তিও হয়ে যেতে পারে। তাই আপনি যদি আপনার যদি এই সমস্যা থাকে যে আপনারও দু হাজার চব্বিশে বিবাহিত জীবনে সমস্যা এসেছিল বা আপনারও সন্তান হতে বাধাপ্রাপ্ত হয়েছিলেন বা আপনার সন্তানকে নিয়ে কোনো টেনশন এসেছিল, তাহলে আপনি কিন্তু দু হাজার পঁচিশে আর ভুল করবেন না। অবশ্যই এই জায়গাটা রেমেডি করান, কারণ অ্যাস্ট্রোলজিক্যাল কিছু সমস্যা কিন্তু তৈরি করেছে দু হাজার চব্বিশে, তো এটা রেমেডি করে ঠিক করে দেওয়া সম্ভব। এছাড়াও বহু ধনুরাশির মানুষ কিন্তু দু হাজার চব্বিশ সালেতে ব্যবসার ক্ষেত্রে সমস্যার মধ্যে পড়েছিল, তবে দু হাজার পঁচিশ কিন্তু ধনুরাশির ব্যবসার জন্য খুবই লাভদায়ক একটি বছর। তবে এই লাভটি পাবে যে দু হাজার পঁচিশের মে মাস থেকে দু হাজার পঁচিশের নভেম্বর মাস অবধি ধনুরাশির মানুষরা কিন্তু ব্যবসার মধ্যে প্রচণ্ড ভালো লাভ করতে পারবে এবং এদের ব্যবসা বৃদ্ধি হওয়ারও চান্স রয়েছে। ধনুরাশির মানুষদের দু হাজার পঁচিশ সালে নতুন বাড়ি বা জমি বা গাড়ি কেনার মতো একটি যোগ তৈরি হচ্ছে এবং এই যোগটি দেখতে পাবো আমরা দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে আর দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস অবধি। দু হাজার পঁচিশ সালেতে আমরা যদি দেখি ধনুরাশির কিন্তু অনেকগুলো সফলতা ইন্ডিকেশন দিচ্ছে। তার মধ্যে যে সমস্ত ধনুরাশিরা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত হতে চাইছে বা টিচিং প্রফেশনের মধ্যে রয়েছে, তাদের কিন্তু কপাল ফিরবে, অনেক সমস্যা বাধা অটোমেটিক্যালি কেটে যাবে। এবং সব থেকে বড় যে সুখবরটা, প্রচুর ধনুরাশির বিবাহের যোগ তৈরি করছে দু হাজার পঁচিশে। তাই যে সমস্ত ধনুরাশির মানুষেরা বিবাহ করতে ইচ্ছুক তাদের কিন্তু দু হাজার পঁচিশ সালে বিবাহের একটি যোগও ক্রিয়েট করে দিচ্ছে এবং এই যোগটি প্রচণ্ডভাবে কিন্তু এফেক্ট দেবে দু হাজার পঁচিশের এপ্রিল মাসের শুরু থেকে দু হাজার পঁচিশের আগস্ট মাস অবধি। তাই আপনি যদি ধনুরাশির মানুষ হন এবং আপনিও যদি বিবাহ করতে ইচ্ছুক হন তাহলে এই সময়টায় আপনি যদি চেষ্টা করেন বা এই সময়টা আপনার বিবাহ হতে পারে বা বিবাহের একটি ভালো যোগাযোগ হয়ে যেতে পারে। ধনুরাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে দেখতে পাবো আমরা দু হাজার পঁচিশ সালে এই ধনুরাশির মানুষরা কিন্তু অনেক রকম শারীরিক সমস্যা থেকে রিকভার হতে পারবে। যেই রোগটি রিকভার হচ্ছিল না দীর্ঘদিন ধরে, সেইটি রিকভার করার জন্য সঠিক ডাক্তার বা সঠিক জায়গা খুঁজে পাবে এবং সেখানে গিয়ে তারা ট্রিটমেন্ট করলে ঠিক হয়ে যাবে। এছাড়াও দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পঁচিশ সালের মঙ্গলের ট্রানজিট কিন্তু ধনুরাশির জন্য বেশ কিছুটা ভালো হতে চলেছে। তাই আমরা বলতে পারি যে দু হাজার পঁচিশের বিশেষ করে জুন মাস থেকে আর এই দিকটা যদি আমরা ধরি সেপ্টেম্বর মাস অবধি, এই সময়টা ধনুরাশির পড়াশোনার জন্য খুব ভালো সময়। এবং যে সমস্ত ছাত্রছাত্রীরা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছেন তাদের জন্য কিন্তু এই বছরের এই সময়টা খুবই ভালো হতে চলেছে। তবে আর একটা কথা খেয়াল রাখতে হবে, ধনুরাশির ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে কিছু লোন বা ধার বাকির সম্মুখীন আপনি হয়ে যেতে পারেন, তবে সেটা পজিটিভিটির কারণে হবে, মানে কিছু একটি ভালো কাজের জন্য কিছু ধার বাকি হতে পারে। ধনুরাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালে আপনার মায়ের হঠাৎ কোনো শারীরিক সমস্যা কিন্তু ক্রিয়েট হয়ে যেতে পারে, সেই দিকটা সচেতনতার সঙ্গে চলতে হবে। আর এই যোগটা তৈরি হচ্ছে বিশেষ করে মে মাস থেকে আর অক্টোবর মাসের প্রথম সপ্তাহ অবধি। তাহলে কোন কোন জায়গায় সমস্যা আসবে, যদিও বা লাভের অঙ্ক আরও বেশি রয়েছে, তবে সব ভিডিওটি অনেক বড় হবে, তাই সমস্যাটাও বুঝে নিতে হবে। তাহলে সমস্যা কোথায় হবে? দু হাজার পঁচিশ সালে আপনার বাড়ির কোনো মেম্বারের সাথে আপনার হঠাৎ বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে এবং এই যোগটি কিন্তু খুব তাড়াতাড়ি মানে মার্চের প্রথম সপ্তাহ থেকেই কিন্তু দেখতে পাওয়া যাবে যে আপনার বাড়ির সাথে আপনার বাড়ির লোকের সাথে আপনার কোনো একটা মেন্টাল ডিসম্যাচ ক্রিয়েট হয়ে গেল, একটা বাদ বিতর্কতা বা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হলো। আপনার মায়ের সাথে আপনার কিন্তু একটা তর্ক বিতর্ক লেগে যেতে পারে। দু হাজার পঁচিশ সালে আপনার চাকরি প্রাপ্তির যোগ খুব ভালো তৈরি হচ্ছে, তবে আপনি কিন্তু দু হাজার পঁচিশ সালে কোথাও পয়সা দিয়ে আপনি চাকরি প্রাপ্তি করার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু চাকরিটা চোট হয়ে যেতে পারে, পয়সাও চোট চাকরিও চোট। তাই আপনাকে চাকরি দেওয়ার নাম করে হয়তো যদি কেউ বলে যে ঠিক আছে আমি তোকে চাকরি করে দেবো, তুই আমাকে এতটা টাকা দে আমি তোর চাকরিটা করে দিচ্ছি, তাহলে সেই দিকে যাবেন না, কিন্তু সমস্যা আসতে পারে।
দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো যে হঠাৎ হঠাৎ কিন্তু আপনার বিশেষ করে যারা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা বারো ক্লাসের নিচে পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার একটু ফ্ল্যাকচুয়েশনও ক্রিয়েট হচ্ছে, মানসিক চঞ্চলতার কারণে তাদের পড়াশোনা ঠিকমতো হবে না, এরকমও কিছুটা যোগ তৈরি করছে। ধনুরাশির দু হাজার পঁচিশ সালে পেটজনিত কিছু সমস্যা আসতে পারে এবং ঠান্ডা লাগার কিছু প্রবণতা ক্রিয়েট হয়ে যেতে পারে। তো এই জায়গাটা সতর্কতার সঙ্গে চলতে হবে। ধনুরাশির ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে ধনুরাশির সাথে কোনো মহিলা শত্রুতা করতে পারে। আপনি যদি কোনো মহিলার সঙ্গে আপনার কোনো সম্পর্ক থাকে, অবশ্যই সম্পর্ক তো আছে, তাহলে সেই সম্পর্কের মধ্যে সেটা যেরকমই সম্পর্ক হোক, সম্পর্কের মধ্যে খুব বুঝে শুনে আপনাকে চলতে হবে, কারণ মহিলার থেকে কিন্তু সমস্যা আসছে বা মহিলার সঙ্গে বাদ বিতর্কতা একটা ইন্ডিকেশন দিচ্ছে, এটা সারা বছরই আছে। এছাড়াও এছাড়াও ধনুরাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে দু হাজার পঁচিশ সালে দু হাজার পঁচিশ সালে ধনুরাশির মানুষরা একটু বেশি লাভ করার জন্য লটারি প্রাপ্তি করতে গিয়ে বেশ কিছু টাকা পয়সা নষ্ট করে ফেলতে পারে, কারণ দু হাজার পঁচিশে কিন্তু লটারি প্রাপ্তির খুব ভালো ভালো যোগ নেই। দু হাজার পঁচিশ সালে ধনুরাশির মানুষরা জমি কিনে, আমি বলছি না বাড়ি করতে গিয়ে বা ফ্ল্যাট কিনতে গিয়ে, জমি যদি কিনতে হয় সেই জমি কেনাকে নিয়ে কোনো প্রবলেমের মধ্যে পড়তে পারেন, সেটা আইনি সমস্যা হতে পারে। এছাড়াও ধনুরাশির মানুষরা দু হাজার পঁচিশ সালে আপনার পার্টনারকে নিয়ে, আপনি মহিলা হন তাহলে আপনার হাজব্যান্ডকে নিয়ে, আপনি যদি পুরুষ হন তাহলে আপনার ওয়াইফকে নিয়ে তার কোনো শারীরিক সমস্যাকে নিয়ে আপনি টেনশনে পড়তে পারেন এবং এই যোগটি ক্রিয়েট হচ্ছে বিশেষ করে এপ্রিল মাস থেকে আগস্ট মাস অবধি। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো যে দু হাজার পঁচিশ সালে কিন্তু আপনার মায়ের আপনার মায়ের হঠাৎ কোমর পায়ের দিকে ব্যথার প্রবলেম এবং সেই ব্যথা চরম আকার নিল এবং তার জন্য আপনার বেশ কিছুটা দৌড়াদৌড়ি করতে হলো বা নার্সিংহোম, হসপিটাল, ডাক্তারখানা দৌড়াদৌড়ি করতে হলো, এরকমও কিন্তু চোখ ক্রিয়েট করছে। তাই যে সমস্ত ধনুরাশির মানুষেরা রয়েছেন তাদের মাকে নিয়ে হঠাৎ কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। এছাড়াও আর একটা জায়গাকে খেয়াল রাখতে হবে, ধনুরাশির মানুষ যদি আপনি হন, আপনার নিজের ভাই বা আপনার নিজের দাদা বা আপনার নিজের বোনকে নিয়ে আপনার হঠাৎ একটা বাদ বিতর্কতার সাথে আপনার মনোমালিন্য ক্রিয়েট হতে পারে। এছাড়াও ধনুরাশির মানুষ যদি আপনি হন তাহলে পারে কিন্তু আর একটা বিষয়ে খেয়াল রাখতে হবে যে আপনি কোনো কোনো সময় আবেগে পড়ে খুব তাড়াতাড়ি করে কোনো কাজ করতে গিয়ে কাজটিতে গন্ডগোল করে ফেলতে পারেন, তাই খুব বুঝে শুনে আপনাকে এগোতে হবে। আর ধনুরাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু দু হাজার পঁচিশ সালে আরও একটা জায়গায় সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা কোথায়? সেটা আমি যেটা দেখতে পাচ্ছি ধনুরাশির ক্ষেত্রে অবশ্যই দু হাজার পঁচিশে আপনার ছোট্ট ছোট্ট কিছু দুর্ঘটনার শিকার আপনি হতে পারেন, যেটা খুব বড় আকার নেবে না, তবুও ছোটখাটো দুর্ঘটনার শিকার আপনি হয়ে যেতে পারেন। তাই যেখানেই যান খুব সাবধানতার সঙ্গে কিন্তু চলাফেরা করবেন। মানে হঠাৎ পাটা মুচকে গেল, হঠাৎ পড়ে যেতে যেতে হয়তো লাগতো কিন্তু লাগলো না খুব বেশি, কিন্তু কোমরে একটু চোট লাগলো হালকা, এরকম ছোটো ছোটো প্রবলেম পড়তে পারেন। আর কোনো জল থেকে সাবধানতা অবলম্বন করতে হবে আপনাকে। জল সেটা সমুদ্র হতে পারে, নদী হতে পারে, পুকুর হতে পারে, বর্ষাকালে পিছলা হয়ে গেল এরকম জল হতে পারে, বা আমি জল খেলাম সেই জল থেকে আমার একটা সমস্যা ক্রিয়েট হয়ে গেল শরীরে, সেরকম প্রবলেমও হতে পারে। জলটা কিন্তু খুব সাবধানে চলতে হবে, জল থেকে সমস্যা আসতে পারে। এই জায়গাগুলো আপনাকে সতর্কতার সঙ্গে চলতেই হবে, তাহলে আপনি কিন্তু অনেক বড় বড় সমস্যাকে রিকভার করে রাখতে পারবেন। আর ছোটখাটো আরো সমস্যা কিছু আসতে পারে, সেটা কিন্তু খুব বড় আকার নেবে না, কারণ ভগবানের আশীর্বাদ, শ্রী গুরুর আশীর্বাদ আপনাদের উপরে আছে। অটোমেটিক্যালি আপনাদের সমস্যা কিন্তু অনেক কাছে এসে কেটে যায় অনেক সময়। আপনি যদি একজন ধনুরাশির ব্যক্তি হন, সেটা পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, আপনি কিন্তু ভক্তি সহকারে একবার কমেন্ট বক্সে লিখবেন জয় গুরুদেবের জয়। কারণ গুরুদেবই একমাত্র রয়েছেন, গুরু মহারাজই একমাত্র রয়েছেন যে আপনাকে বাঁচায়, আপনাকে অল টাইম বাঁচায়, অল টাইম আপনাকে অনেকটা সেভ করে রাখে। আর তার যদি আশীর্বাদ পড়ে তাহলে পরে আপনি তো অবশ্যই অনেক সমস্যার হাত থেকে বেঁচে যাবেন। তাই আপনি কিন্তু একবার লিখুন জয় গুরু মহারাজের জয়। এরকমই মোটামুটি কাটতে চলেছে দু হাজার পঁচিশটি। আরও বেশ কয়েকটি ঘটনা ঘটবে, তো যেগুলোকে নিয়ে আমি বললাম না, কারণ ভিডিওটি অনেক বড় হবে, কারণ আমাদের একটি ইউটিউবের নিয়ম, একটি রেঞ্জের মধ্যে ভিডিও করতে হয়। তো পরবর্তী সময় আরেকটি ভিডিও করে তো বলবোই, সেখানে ছোটো ছোটো প্ল্যানেটগুলোকেও নিয়ে বলবো। তো যাই হোক, অনুষ্ঠান এখানে শেষ করছি। আপনার অনুষ্ঠানটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটি লাইক কিন্তু অবশ্যই দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, এটা আপনার কাছে রিকোয়েস্ট আমার। যাই হোক, অনুষ্ঠান এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, অনেক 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 ভালো থাকবেন, শুভরাত্রি।